শহরের আকাশে নিঃশব্দে উড়ে বেড়াচ্ছে একঝাঁক পাখি। খালি চোখে দেখলে দশটা সাধারণ কাক বা গাংচিল বলে মনে হবে। একটু কাছে গেলেই ধরা পড়বে ভয়ঙ্কর এক দৃশ্য। এদের ডানা ঝাপটানো অস্বাভাবিক, তবে উড়ানোর ভঙ্গি একেবারে নিখুঁত। সেই সাথেই রয়েছে ভুতুড়ে নীরবতা। এরা আসলে কোনো পাখি নয়, হুবহু পাখির মতো দেখতে এগুলো আসলে ড্রোন। এদের দেখলে জীবিত ও যন্ত্রের মধ্যকার পার্থক্যটাই যেন মুছে যায়। এ যুগে নজরদারি ক্যামেরা আর ড্রোন ভু ভু শব্দই মানুষের কাছে স্বাভাবিক। সেই যুগে চীন তাদের নতুন সামরিক উদ্ভাবন দিয়ে অদৃশ্য হওয়ার এই ধারণাকে যেন পাল্টে দিচ্ছে। এই পরিবর্তনের মূল রয়েছে নতুন প্রজন্মের অর্নিথপ্টার। এটি এমন একটি ড্রোন যা দেখতে ও উড়তে অবিকল পাখির মতো। এরা নজরদারি করবে গোপনে আর আঘাত হানবে নিঃশব্দে। এরা শত্রুকে আক্রমণ করবে কোনো রকমের শব্দ না করেই। এই ড্রোনগুলো একদম ছোট আকারের পাখি থেকে শুরু করে ঈগলের মতো বড় আকারের হতে পারে এবং এরা এতটাই চুপিসারে কাজ করতে পারে, মনে হয় যেন বিজ্ঞান কল্পকাহিনী এখন বাস্তবতায় পরিণত হচ্ছে। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে যুদ্ধের চেহারাটাই বদলে দিবে এ ধরনের পাখি drone. Sheikh Sadi, B D S news.